ফার্স্টে এই ভিডিওটা দেখো।
কি গো সতীনেরা, সেপ্টেম্বর 1 তারিখ তো জামাইয়ের বার্থডে, তো তাকে আসো কে? তাড়াতাড়ি ভিডিওতে মেনশন দিয়া জামাইয়ের advance happy birthday বলো। Advance happy birthday জামাই।
যারা যারা এই ভিডিওগুলো বানাইছো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে, শুননা যাও। আমি দেখলাম যে বেশিরভাগ আর্মিরাই শুধু জাংকুকরে উইশ করতেছে। সামনের মাসের 12 তারিখে যে আরএম এর বার্থডে, সেটা নিয়ে তো আমি কোনো আর্মিদেরকে দেখলাম না তো মাতামাতি করতে, শুধু জাংকুকরে নিয়ে মাতামাতি করতে। সামনের মাসের যে 12 তারিখে আরএম এর বার্থডে, সেটা নিয়ে তো আমি কোনো পোস্ট দেখলাম না, শুধু দেখলাম জাংকুকরে নিয়ে happy birthday wish করতেছো। আরএম এরও তো বার্থডে, আরএম রে তো উইশ করলা না তোমরা। তোমরা আবার নিজেরা রিয়েল আর্মি বলো, আবার বলো যে তোমরা নাকি OT7কে সেম ভালোবাসো। এটা তোমাদের ভালোবাসার নমুনা? ভালোবাসলে সবাইকে সেম ভাবে ভালোবাসবা, একজনকে বেশি বাসবা আরেকজনকে কম বাসবা, এমন তো কোনো কথা নেই।